Hey guys, assalamu alaikum, welcome back to my YouTube channel, another brand new video. তো কিতা অবস্থা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর গাইজ, এটা আমার ইউটিউব চ্যানেল, আপনারা সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে রাখবা। আর আপনারা যদি ভালোবাসা পাই তো ইনশাআল্লাহ পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর বা অনেক ইউনিক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এখন আমরা যে বিয়ার তো আপনারা সবাই জানেন যে সিজন আইছে, তো আমরা এই সিজনের মধ্যে আমরা এখানের মধ্যে ও বিয়ার খেলা শুরু করছি। যেহেতু আমরা কোনো যে আপনার আছে না নি মাস্টার বা গ্র্যান্ড মাস্টার এটা ডান দিবার সময়টা নাই, এমনি আপাতত হিরো হিরো এমনি এটা মারিয়ে ডান দিলাই। আর আমরা মতো প্লেয়ার কোনো দিন মাস্টার উঠতেও পারতাম না, কারণ আমরা একবারে হয়েছি রাশার প্লেয়ার, আমরা কোনো জোন প্লেয়ার নাই, জোন পুষার নাই। কারণ আমরা যে ফ্রেন্ড লিস্টে যেটা যারা আছে সব টিম একবারে বাল ফানা ফাইন, কোনো এনিমি দেখলে তারা মাথার রক ছিঁড়ে যায়, তোমারে তারা রিভাইভ হইতো না, তারা যাইব মার মাইরো। তখন তারারে নিয়েও তো আমার কিচ্ছু হওয়ার নাই, কারণ তারা ওভার ফাঁকনা ফাইন। আর তো এটা টিমমেট খার খার আছে ইলা ইয়া নামার লগে লগে দুগু শেষ। এটা আমার স্কোয়াড বুঝলানি, এটা সব টিম আর কি কিতা হইতাম গাইজ ইতারে, কারণ পুরা সব টিম শেষ। এখন আমি একলা আছি, এখন আমার হইলে আমি বলে বাগে দিতাম, আমি বেচারা নামলাম আমাদের ফাইট টাইট করতাম, মারতাম, মাইর খাইতাম। এখন আমার তারা কয় বাগে দিতাম গিয়ে, কিচ্ছু করার নাই গাইজ, সব টিম বাগে গেছে না। একটা বড় হাতের মাইনাস চাইলাম যদি আমি মরে যাই। আর এখানে তো বাক্কা স্কোয়াড আছে, আমি পারতাম না একলা সব টিম ধরে সামলাইতে। তো ইন্দাকি ইয়ার না করিয়া ইন্দাকি বাড়ি গেলাম, কারণ একলা তো গরু মাছ খানো হামাইয়া পারতাম না বা মারিয়ে দিব। তো এর মধ্যে আমার গাড়ি ফুটাইবার লাগে অনেকে চেষ্টা করে, তারা এনে এনিমি আমার খালি গাড়িতে মারে মারে, এখন ফুটাইতে পারে না। তো আমি ইন্দাকি গেছি গিয়া তারা রিভাইভ দিব। তো এর মধ্যে গাড়ি আটকে তারা আমি গাড়ি ভাড়া দিয়ে চালাইতাম পারি না, কারণ আমরা এনিমি মারার লাগে পিকন আমি করে মারা যায়, মারিয়ে টারিয়া শেষ। আর এটা তো খালি চিল্লাইরা খালি রিভাইভ দে রে বেটা, রিভাইভ দে, রিভাইভ দে, খালি ফেক ফেক করে সব কিন্তু করাত আছেন তিন নগর তিন নগর খালি কইরা বাই রিভাইভ দে, ওই রিভাইভ দে, রিভাইভ দে, মারি রিভাইভ দে। আমি পাগল হয়ে গেছি কি করে রিভাইভ দিতাম। বাদে ও খাইলাম যে আচ্ছা যে রে রিভাইভ দিব হে পাইব, আর না তুই বই থাকো। তখন আমি যে গেলাম তারা রিভাইভ দেওয়ার, এর মধ্যে নামিয়ে ভেন্ডিং মেশিনের মধ্যে নামিয়ে গিয়া এখন যেগুলো ভালো লাগবো করে রিভাইভ দিব, কারণ সবটাই আমার ফ্রেন্ড। এখন দিলাম আমি, আমি ফেরদৌসরে দিলাম। আবার এনতাকি পারিবার সময় আমি দেখছি না যে এনিমি গেছি বাইরে, একটু সামনে গেছি গুলু মারছি, আর একটা দিকে পিছ থেকে মারছে। তো এখানে কিচ্ছু করার নেই, আমার গুলু আমার গুলু একটাও নেই, যাতে আমার ছাড়া কিচ্ছু করার নেই, হেডও লাগছে না। এখন আর তো কিচ্ছু করার নাই, এখন ফেরদৌস একলা আছে, এখন কিতা করা যায়।
এখন ফেরদৌস থেকে গিয়ে কই নামে, হে বট দেখকা কই নামছে, আমার আমার যে স্কোয়াড মারছে ওই স্কোয়াডের মাঝখানে নামছে, হে কত বড় বট। তো শেষ স্কোয়াড খেলছে। তো আপনারা যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ পরবর্তীতে ভালো কিছু আনবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা সবাই সাবস্ক্রাইব, লাইক, ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।